দেখুন, এখানে গোষ্ঠী কোন্দল তো আছেই, কিন্তু আজকে যে কথাটি গোপালবাবুর স্ত্রী, মানে যে যাকে মারা হয়েছে তার স্ত্রী যে কথাটি বলছেন যে উনি বড় পজিশনে যেতে চাইছিলেন, যাচ্ছিলেন, তাকে টেনে নামানোর জন্য তাকে খুন করা হয়েছে, এটা আমি বিশ্বাস করি না। কারণ কম্পিটিশন সব দলেই আছে, সমস্ত ফিল্ডে আছে, সমস্ত প্রফেশনে আছে, কিন্তু সেখানে কেউ কাউকে খুন করে দেয় না। এখানে হচ্ছে টাকা পয়সার হিসেব। তৃণমূল দলটাই দাঁড়িয়ে রয়েছে সিন্ডিকেট, ইললিগাল ব্যবসা, জবরদখল করা। আর গোপালবাবু মারা গেছেন, আমি গোপালবাবু সম্বন্ধে কিছু বলতে চাই না, কিন্তু সবাই বলছে যে গোপালবাবুর এই কোটি কোটি টাকার সম্পত্তি এলো কোথা থেকে? সুতরাং যারা খুন করেছে তারা হয়তো তৃণমূলেরই, কিন্তু গোপালবাবু বড় পজিশনে যাচ্ছিলেন বলে তাকে খুন করা হয়েছে এটা নয়। তৃণমূল চলছে সিন্ডিকেটের ওপর, এখানে তো কোনো ইন্ডাস্ট্রি নেই। সুতরাং কার পুকুরটা কার, এই এরিয়াটা কার, কোন এরিয়া থেকে কে তোলাবাজি করবে, এটা নিয়েই তৃণমূল চলছে এবং সেটাই নিয়েই দ্বন্দ্ব, টাকা পয়সার দ্বন্দ্ব। সেখান থেকেই আজকে সুশান্ত ঘোষের পিস্তলটা ব্লক হয়ে গেছিল বলে ওনাকে মরতে হয়নি, আর গোপালবাবু আনফর্চুনেট পিস্তল ব্লক হয়নি, তাকে মরতে হয়েছে। এবং আজকে প্রত্যেকটা মানুষ, আজকে আমি বলুন, আপনি বলুন, যে কোনো মানুষ, আজকে পশ্চিমবঙ্গে ওই ব্লকের ওপর আমরা ঝুলছি, কারোর কোনো সুরক্ষা নাই। যে কোনো সময় আপনাকে মেরে দিতে পারে, আমাকে মেরে দিতে পারে। কারণ এখানে পুলিশ বলে কোনো জিনিস নেই। পুলিশ মন্ত্রী বলে একজন আছেন, কিন্তু complete lawlessness, complete law and order problem, zero law and order আজকে এই পশ্চিমবঙ্গে চলছে।
আপনার বাড়ি, ফ্ল্যাট, হোটেল অথবা অফিসকে সুন্দর করে সাজিয়ে তুলতে চান? যথাযোগ্য লোক খুঁজে পাচ্ছেন না? আমাদের সাথে যোগাযোগ করুন। সুদক্ষ মিস্ত্রি দ্বারা রং, পট্টি, টাইলস ও মার্বেলের কাজ করা হয় এবং শুধু তাই নয়, ফুল কন্ট্রাক্টে বাড়ির সমস্ত কাজ করতে আজই যোগাযোগ করুন nine one six three two four eight seven one nine নম্বরে। ঠিকানা সরোজিনী নাইডু রোড, সোদপুর, কলকাতা সাত লক্ষ একশো তেরো।